আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ১ পাউন্ড রেড ভেলভেট কেকের ডেকোরেশন ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি এখানে রেড ভেলভেট কেকের বেসটা নিয়ে নিয়েছি। এই যে দেখেন, আমাদের রেড ভেলভেট কেকের বেসটা কত বেশি ময়েস্ট, আর কালারটা কিন্তু একেবারে মেরুন কালার এসেছে, তাই না? রেড ভেলভেট মানেই তো মেরুন কালার, যেগুলো লাল কালার হয় সেটা কিন্তু আসলে অথেন্টিক রেড ভেলভেট না। তো আমি এখানে দুইটা স্লাইসই ইউজ করব, কারণ রেড ভেলভেট কেক অনেক বেশি হ্যাভি হয়ে থাকে। এটার মধ্যে অনেক ইনগ্রিডিয়েন্টস ইউজ হয়, যার কারণে অল্পতেই কেকটা ১ পাউন্ড হয়ে যায়। কারণ আমরা রেড ভেলভেট কেকের বেসের মধ্যেও বাটার ইউজ করি, তারপর কেকের ক্রিমের মধ্যে বাটার আর ক্রিম চিজ ফ্রস্টিং হয় আমাদের রেড ভেলভেট কেকটা। এখানে কিন্তু আমি ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে পুরো কেকটা ক্রাম কোট করেছি, তারপর বাটার ক্রিম দিয়ে ফিনিশিং করতেছি। তো এই তো ফিনিশিং করা হয়ে গেছে। এরপর আমি ক্রামস দিয়ে দিচ্ছি। এটা একটা বেসিক ডিজাইন রেড ভেলভেট কেকের, একেবারে সিম্পল একটা ডিজাইন। তারপর 1M nozzle দিয়ে গোলাপ দিয়ে দিচ্ছি। আর আমাদের বাটার ক্রিম চিজ ফ্রস্টিংয়ের ভিডিও আমি অলরেডি করে রেখেছি, খুব সুন আমি আপলোড করে দেব। এই রেসিপিটা এত বেশি মজা, আপনারা যে কোনো কেকের সাথে এই ক্রিমটাই খেয়ে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আমার রেড ভেলভেট কেকটা কিন্তু বানানো হয়ে গেছে, একেবারে সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? তো এই তো আজকের জন্য এইটুকুই।